আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো এই দুবাই থেকে, সংযুক্ত আরব ইমারাত থেকে এই সাইকেল স্পোর্টসের, এবং এটা ফিমেল মহিলাদের স্পোর্টস যেটাকে বলা হয়, এবং এই সাইকেল স্পোর্টসের নিরাপত্তা এবং সার্বিক যে ব্যবস্থা আছে সবই দেখাবো আজকে ইনশাল্লাহ। এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, ঠিক আছে? এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই দিবেন যে আপনাদের কাছে কেমন লাগলো, তাহলে নিত্য নতুন ভিডিও দেবে। এই যে এরা দেখেন, এরাই এলো এই স্পোর্টসের ম্যানেজমেন্টের ভলেন্টিয়ার, যেটাকে বলা হয় নিরাপত্তার দায়িত্ব আছে। এই যে দেখেন ওই পাশে দর্শক, এরা দেখতেছে, ঠিক আছে? তা আমি এই পাশে চলে আসছি ভিডিও করার জন্য, ভিডিওটা করব এই জন্য আমি এই পাশে চলে আসছি যে আমার দর্শক যারা আছে তারা দেখবে ইনশাআল্লাহ। এখন দেখেন এখানে আপনি যদি দেখেন এদের নিরাপত্তাটা আপনি প্রথমে দেখেন, এই যে যারা যাচ্ছে এরা সবই এই স্পোর্টসের অংশগ্রহণ করছে এবং এর আগেই যাইয়া দেখতেছে ক্লিয়ার আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা। তার কারণ তার প্রতিযোগিতা যদি প্রতিযোগী যে আছে সে যদি কোনো বাধার সৃষ্টি হয় তাহলে তখন তারা আগে থেকেই ওই জিনিসটাকে রিমুভ করে দিতে পারবে কিংবা সমাধান করতে পারবে। এই জন্যেই এরা আগে যাচ্ছে, যারা পার্টিসিপেন্ট করছে তাদের লোকই এরা। এবং এখানে এই দেশের সমস্ত প্রশাসন এখানে আছে। ওই যে হেলিকপ্টার দেখতেছেন, এই হেলিকপ্টার এই দেশের পুলিশের হেলিকপ্টার, তারা নিরাপত্তা দিচ্ছে। এই যে দেখেন সাইকেল নিয়ে যাচ্ছে গাড়ির উপরে, এরা এই পার্টিসিপেন্ট করছে এই প্রতিযোগিতায়। দেখছেন এই যে সবাই আগে যাচ্ছে, এখানে নিরাপত্তার কোনো শেষ নেই মাশাল্লাহ। এখানে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা আছে, হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? আমাদের দেশের মতো রাস্তা আবার ব্লক করে দেওয়া হয় না। এই যে দেখেন এই যে বাতিয়াটা চলতেছে হেলিকপ্টার, ওই যে যেটা আগে দেখালাম ও ঘুরে এসে এখানে দাঁড়াইছে, এখানে এখান থেকে ভিডিও চলতেছে, সব কিছু হচ্ছে এবং নিরাপত্তার কোনো কিছু সমস্যা আছে কিনা। এই যে পার্টিসিপেন্ট যারা করছে তারা চলে আসছে, দেখেন ফিমেল সব। এখানে আপনি চারটিখানি কথা না যে আপনি পাঁচশো কিলোমিটার রাস্তা এইভাবে সাইকেল চালায় যাবেন এবং উঁচু নিচু ঢালু পাহাড়ে, এটা শরীরের ভিতর দম লাগে, দম ছাড়া এটা সম্ভব না। একজন ফিমেলের এত দম আপনি মাশাআল্লাহ আপনি চিন্তা করতে পারবেন না, ঠিক আছে? এই যে দেখেন যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে তাদের যেই নিজস্ব প্রতিষ্ঠান আছে তারা এই সবাই সাইকেল নিয়ে পিছন দিয়ে হাঁটতেছে যাচ্ছে।
গাড়িতে করে। এবং এখানে এই সমস্ত পদের নিরাপত্তা এবং স্বাস্থ্য ব্যবস্থা সব কিছু দেওয়া আছে, এখানে কোনো কিছুর কমতি নাই। এই যে দেখেন হেলিকপ্টার দিয়ে এখান দিয়ে ভিডিও হচ্ছে, নিরাপত্তা দেওয়া আছে, সব কিছু এভরিথিং, কোনো কিছুর কমতি আপনি পাবেন। এই যে অ্যাম্বুলেন্স দেখেন, এটা অ্যাম্বুলেন্স একটা হসপিটাল, এটা যেন তেন অ্যাম্বুলেন্স না, এটা একটা হসপিটাল, মিনি হসপিটাল, ঠিক আছে। আমাদের দেশে তো অ্যাম্বুলেন্সের বও নাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।